মঙ্গলবার সকালে রাজেন্দ্রপুর ভাওয়াল জাতীয় উদ্যানের ২ নং গেটের পশ্চিমে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে হাতির মরদেহ উদ্ধার করা হয়েছে। গাজীপুর জয়দেবপুর প্রতিনিধি নজরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
ঘটনাস্থল থেকে সত্যতা নিশ্চিত করেছেন বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা রুবিয়া ইসলাম। তিনি বলেন, সকালে ফোনের মধ্যে আমরা খবর পাই এখানে একটি মৃত হাতি পড়ে আছে। সত্যতা যাচাইয়ের জন্য আমরা আমাদের স্টাফ পাঠাই। পরে তারা আমাদেরকে ঘটনার সত্যতা নিশ্চিত করে। ঘটনাস্থলে এসে দেখতে পাই হাতির বাহ্যিকভাবে শরীরে ক্ষতর কোনো চিহ্ন নেই, তবে কে বা কারা দাঁতগুলো উঠিয়ে নিয়ে গেছে। তিনি আরও বলেন, হাতির পড়ে থাকার স্পট এবং আশেপাশে এলাকা থেকে বোঝা যাচ্ছে হাতিটা এখানে মারা যায়নি। কেউ হয়তো বা মরা অবস্থায় হাতি এটা এখানে ফেলে রেখে গিয়েছে। পুলিশ এবং আমাদের ব্যাটালিয়ন সার্জনদের খবর দেই এবং সিআইডির একটি ফরেন্সিক একটি টিম এখানে উপস্থিত হয়েছে, তারা স্যাম্পল সংগ্রহ করেছে। পোস্টমর্টেমের কার্যক্রম চলছে, রিপোর্ট আসলে পরে হয়তো জানা যাবে কী কারণে হাতি মারা গিয়েছে। তিনি আরও বলেন, ইতিমধ্যে সিআইডির একটি ফরেন্সিক টিম ঘটনাস্থলে আছে। পুলিশের ফরেন্সিক টিম তথ্য সংগ্রহের পর ভেটেনারি সার্জন ও কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন ভেটেনারি সার্জন যৌথভাবে পোস্টমর্টেম করবে। রিপোর্ট হাতে পেলে তারপর হাতির মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তদন্তের পর এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন সহকারী বন সংরক্ষক মোজাম্মেল হোসেন, ভাওয়াল রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মাসুদ রানা, ভাওয়াল জাতীয় উদ্যানের রেঞ্জ কর্মকর্তা কাজী নাজমুল হক, পার্ক বিট কর্মকর্তা আবুল কালাম শামসুদ্দিন, পশ্চিম বিট কর্মকর্তা কামরুজ্জামান মোল্লা।